বাহিরের দেশে বিভিন্ন ফেয়ার কিন্তু কয়েকদিন পরে পরেও হয়ে থাকে। আমাদের বাংলাদেশেও যেন মানুষ সুগন্ধি লাভার যারা আছে বা সুগন্ধির প্রতি মানুষের আকৃষ্ট যেন বেশি হয়, সেই জন্যই মূলত আমাদের এই মেলাগুলোতে অংশগ্রহণ করা। মিডিল ইস্টের মধ্যপ্রাচ্যের মার্কেট প্লেসে বড় আকারে করার মতো যেরকম এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে এখন। মাদ্রাসা ছাত্রদের জন্য আতর এবং পারফিউম সুগন্ধ নিয়ে কাজ করা অবশ্যই অনেক সম্ভাবনাময় একটা ব্যাপার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে সুগন্ধি মেলার, এটার তো আপনারা টাইটেল স্পন্সর, এটার আয়োজক, মূল আয়োজক আপনারা। আপনার কাছে যে বিষয়টা জানার সেটা হলো, এই যে আয়োজনটা করলেন, বিশাল এক আয়োজন, এই আয়োজনের মূল উদ্দেশ্য কি, কেন করেছেন এই আয়োজন?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের হারামাইন স্টোর হচ্ছে এই মেলার টাইটেল স্পন্সর। তো আমরা দু হাজার একুশ বাইশ সাল থেকে বিএফএম এর যাত্রা না, এর আগে অনেক আগে থেকে আমাদের মেলার যাত্রা শুরু হয়েছিল। তো তখন থেকেই আমরা হারামাইন স্টোর এই ধরনের মেলাগুলোতে একটু টাইটেল স্পন্সর হিসেবে থাকি। তো এই মেলার উদ্দেশ্য যদি বলি, সেটা হচ্ছে যে যদি যেহেতু এটা একটা সুগন্ধি মেলা, আর আমাদের হারামাইন স্টোর হচ্ছে সুগন্ধির বাইরে আমরা সৌদি আরবের খেজুর বা প্রিমিয়াম ফুড আইটেম নিয়ে কাজ করে থাকি এবং ইম্পোর্ট করে থাকি। তো আমরা সুগন্ধিকে মানুষের মাঝে একটু বিস্তর আকারে ছড়িয়ে দেওয়া, যেটা হচ্ছে বাহিরের দেশে বিভিন্ন ফেয়ার কিন্তু প্রতি বছর প্রতি বছর বলতে কয়েকদিন পরে পরেও হয়ে হয়ে থাকে। তো ওই জিনিসটা বাহিরের দেশে যেভাবে মানে পার্টিসিপেট করে অনেকেই, আমাদের বাংলাদেশেও যেন মানুষ সুগন্ধি লাভার যারা আছে বা সুগন্ধির প্রতি মানুষের আকৃষ্ট যেন বেশি হয়, সেই জন্যই মূলত আমাদের এই মেলাগুলোতে অংশগ্রহণ করার উদ্দেশ্য হয়ে থাকে আর কি।
এই আতর ইন্ডাস্ট্রি, যেটা বলি আতর বা সুগন্ধ ইন্ডাস্ট্রি, এটা তো অনেক বিশাল। তো এই এটা নিয়ে আসলে যারা কাজ করতে চায়, বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা কাজ করতে চায়, তাদের জন্য আসলে কতটুকু সম্ভাবনাময় জায়গাটা?
আচ্ছা, আমাদের বাংলাদেশে কিন্তু আপনি জানেন কিনা যে আমাদের আতরের জন্য কিন্তু অলরেডি একটা ইয়ে আছেই, যে আমরা আগর আতরের জন্য বাইরের দেশে এক্সপোর্ট করার ক্ষেত্রে কিন্তু এই শিল্পটা আমাদের অলরেডি বিখ্যাত হয়ে আছেই, যেটা আগর আতর। কিন্তু ওইভাবে যে বিশাল আকারে, বড় আকারে, যেটা মিডিল ইস্টের মধ্যপ্রাচ্যের মার্কেট প্লেসে বড় আকারে করার মতো যেরকম এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে এখন। আর মাদ্রাসা ছাত্রদের জন্য যেটা, সেটা হচ্ছে যে আতর এবং পারফিউম সুগন্ধি, যেটা সুগন্ধি নিয়ে কাজ করা অবশ্যই অনেক সম্ভাবনাময় একটা ব্যাপার। এটাতে আসলে এই মার্কেটে বা এই শিল্পতে যখন আসবে তখন বুঝতে পারবে যে না, এটা সম্ভাবনা কতটুকু আসলে বেশ মানে ব্যাপক হবে আর কি।
আপনারা তো এই আয়োজনটা একটা ছাদের নিচে করছেন, ভবিষ্যতে এটা বড় আকারে করার কোনো প্ল্যান আছে কিনা?
না, বড় আকারে তো হয়ই, আমাদের এর আগেও বড় আকারে হয়েছিল, যেটা হচ্ছে ধানমন্ডিতেও ছিল, ওটাও অনেক বড় আকারে হয়। তো বড় আকারে হওয়ার ক্ষেত্রে যে আনুষঙ্গিক আরও যে সুযোগ সুবিধাগুলো থাকে সেগুলো হয়তো আমরা আরও সময়ের সাপেক্ষ ব্যাপার আছে, সুযোগ ব্যাপারে আমরা আরও বড় করার চিন্তাভাবনা অবশ্যই থাকে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।